হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আপনার জন্য নিয়ে আসলাম দেশি বাস সিমুলেটর গেমের সর্বশেষ আরও একটি আপডেট, এবং এই আপডেটটা আপনারা সরাসরি প্লে স্টোরে পাবেন। অনেকে কমেন্ট করতেছিলেন যে ভাই প্লে স্টোরে কবে পাবো? আমি বলছিলাম যে ঈদের আগে প্লে স্টোরে দিব, তবে আমরা অনেক চেষ্টা করছি, কারণ আমরা আমাদের যে ফ্রি ট্রাফিক যেগুলো আমরা ব্যবহার করছি এই ট্রাফিকগুলো আর কি অনেক সমস্যা ছিল। এবং দ্বিতীয়ত হচ্ছে বাস সিমুলেটর ইন্দোনেশিয়াতে আমরা যেরকম মডেল ব্যবহার করি ট্রাফিকের ভিতরে, আমরা এরকম মডেলটা এখানে দিতে পারি নাই, কারণ ওই সেম টু সেম মডেল দিলে সেটা আর কি ভার্টেক্স অনেক বেশি হয়ে যায়। কারণ বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের ভিতরে যেভাবে কাজ করছে আর অনেকদিন ধরে কাজ করছে, আমরা যেহেতু নতুন গেম কাজ করতেছি সেহেতু আমাদের অনেক প্রবলেম ফেস করতে হবে। এখন আপাতত যে ট্রাফিকগুলো দেখতে পাচ্ছেন এগুলা ট্রাফিকগুলো কিন্তু স্মার্ট ট্রাফিকের মতো সিস্টেম করা, এবং আপনি যদি পিছন থেকে যদি ডিপার দেন বা হরন দেন তারা কিন্তু সাইড দিবে না। তবে ট্রাফিক আপনাকে যদি আপনি ট্রাফিকের সামনে দাঁড়িয়ে যান তাহলে ট্রাফিক আপনাকে হরন মারবে, কিন্তু ডিপার দিবে না। কারণ এখানে আমরা যে মডেলগুলো ব্যবহার করছি এই মডেলগুলো হচ্ছে মানে নর্মাল মডেল। এখন আপাতত ট্রাফিকের কোনো কাজ করি নাই তেমনভাবে, হালকার উপর একটা ট্রাফিক বসে আর জাস্ট গেমটা যতটুকু কাজ হয়েছে ততটুকু কাজ আর কি আমরা আপনাদেরকে উপহার দিতে চাচ্ছি। এবং এই গেমের নেক্সট আপডেট থেকে, নেক্সট আপডেট হয়তো গ্যারেজে বাস আপডেট হবে, নেক্সট আপডেট যেটা আসবে সেটা হবে গ্যারেজে বাস আপডেট, মানে গ্যারেজে আমাদের বাসগুলো আপডেট থাকবে এবং ম্যাপেরও কিছু কাজ শুরু হবে। কারণ এখন আপাতত আমাদের এখানে ম্যাপের কোনো কাজ হচ্ছে না, এখন আপাতত আমাদের টিম সম্পূর্ণ ব্যস্ত, যেহেতু আমরা ETS2 map নিয়ে কাজ করতেছি, বাস ইডের বাস মড নিয়ে কাজ করতেছি, পাশাপাশি আমাদের গেম, আমরা তিনটা সাইট নিয়ে এখন আমরা কাজ করতেছি। আমাদের কিন্তু ETS2-তে নিজস্ব বাস মোড আছে এবং ETS2-তে নিজস্ব ম্যাপ, মানে আমাদের টিম কিন্তু অনেক মানে বড়, তো আমরা কিন্তু অনেকগুলা বিষয় নিয়ে অনেকগুলা বাসে তারপরে ম্যাপ এগুলো নিয়ে কাজ করতেছি। আর আমাদের ETS2 যে ম্যাপ, যেটা আমরা প্রথম একটা ম্যাপ আমাদের তৈরি হয়েছে, যে আমাদের ম্যাপগুলো থাকবে আনঅফিসিয়াল। আনঅফিসিয়াল বলতে মানে বাংলাদেশের কোনো জায়গার সাথে মিল থাকবে না, মানে মিল থাকবে হালকা, তবে বাংলাদেশে কোনো ডিটেলস থাকবে না। যেখানে থাকবে হয়তো আমাদের ম্যাপের নাম হচ্ছে গ্রাম বাংলা ম্যাপ, যেখানে আর কি গ্রাম বাংলা নিয়ে মানে গ্রামের সব কিছু তুলে ধরা হবে। কিন্তু যেমন আপনার এই যে অন্য অন্য ম্যাপগুলো আছে, বিডি নেক্সট বা ম্যাপ অফ বাংলাদেশ, যেগুলো পিসি গেমের জন্য, সেগুলো হচ্ছে বাংলাদেশি ফিল্ড, ঢাকা বরিশাল এগুলো সব ডিটেলস করা। তো আমাদের গেমে ওই এইগুলো সেক্টরে কোনো কিছু থাকবে না, আমাদেরটা থাকবে ভিলেজ ম্যাপের মতো, যেমন বাসের যেরকম গ্রামের ম্যাপ পাওয়া যায়, সিটি ম্যাপ, ওরকম আর কি আমাদের একটা সিস্টেম থাকবে। আমরা সেই ম্যাপ নিয়ে কিন্তু কাজ করতেছি, খুব শীঘ্রই সেই ম্যাপের ভিডিওগুলো আপনারা পাবেন। আর এখন চলে আসে আমাদের গেমে। এখন আমাদের গেমটা আমরা প্লে স্টোরে দিয়ে দিব, হয়তো আজকে বা কালকে আমরা প্লে স্টোরে আপলোড করে দেবো। তারপরে আপনারা কবে পাবেন, কারণ গেমটা আমরা চাইছিলাম যে ঈদের আগে আপনারা যেন পেয়ে যান, কিন্তু ঈদের আগে গেমটা কিন্তু আপনারা পাচ্ছেন না। কারণ প্লে স্টোরে যা দেখা যায় ওরা ন্যূনতম পক্ষে এক মাস সময় নেয় গেম রিভিউর জন্য, যে গেমের ভিতরে কোনো ডুপ্লিকেট বা অন্য কোনো গেমের কোনো আবিজাবি, মানে অন্য কোনো গেমের কোনো কিছু আছে কি না আছে আমি সঠিক জানি না, মানে এগুলো ওরা চেক আপ করবে, তারপরে ওরা গেমটা প্লে স্টোরে দিবে। আর আমাদের এই গেমে আমরা এখন দিচ্ছি কিসের জন্য, কারণ অনেকে আমাদেরকে কমেন্ট করছেন যে ভাই যতটুকু কাজ আছে অতটুকু দিয়ে দেন, মানে আপনারা যে গেম আনতেছেন এটার একটা প্রমাণ যে আপনারা প্লে স্টোরের মধ্যে গেম আনছেন, তারপরে আপনারা আস্তে আস্তে কাজ করেন, সেটা আমাদের সমস্যা নাই। হ্যাঁ ভাই, আপনাদের কমেন্টগুলো ঠিক আছে, আমিও আপনাদের কমেন্টের সাথে একমত, কারণ আমরা কতটুকু কাজ করে আনতেছি, কতটুকু পারবো সেটা এখন বলতে পারবো না। কারণ আমি কিন্তু আগেই কিন্তু কমেন্টে বলছি, অনেক আগে কিন্তু বলছি পোস্টে যে গেম নিয়ে কাজ করতেছি, কতটুকু গেম নিয়ে কাজ করে এগিয়ে পারবো সেটা আমি জানি না, যদি আমার টিম ঠিকভাবে সবাই একত্রিত থাকে। কারণ এখন তো মনে করলেন যে নিজের ডাইন হাত বাম হাতে বিশ্বাস করা যায় না, কারণ এখন অনেক জায়গায় দেখবেন আপনি যদি ডেভেলপার দিয়ে যদি কাজ করান, 2 দিন পর দেখা গেছে সেই ডেভেলপার আবার সেম টু সেম একটা প্রজেক্ট বাজে, সে নিজে আবার প্লে স্টোরে দিয়ে দিছে। এই জন্য কিন্তু এখন বিভিন্ন জায়গায় কিন্তু গেমের যারা টাকা দিয়ে গেম বানাতে চায় তারা কিন্তু এখন বানায় না, সবাই কিন্তু এগুলো বন্ধ করে দিয়েছে, কারণ সবখানেই কিন্তু 2 নাম্বারে কিন্তু চলা শুরু হয়ে গেছে। তবে আমাদের টিম অনেক ভালো কাজ করতেছে, তেমন আশা করি কোনো কিছু হবে না। তবে আমাদের এখানে সব কিছু আপডেট অনেক দেরিতে পাবেন, কারণ যেহেতু আমরা নিজেরা এটা করতেছি আমাদের নিজেদের টিম থেকে, এবং পাশাপাশি মানে একটা ডেভেলপার হায়ার করে যদি আমি রাখি, মানে যিনি আমাদের সমস্ত কাজ করবে এবং সুন্দর ফিল দিবে, সেটা করতে হলে আমাদের মানে অনেকটা লেট হবে, এবং কারণ ওইরকম আমরা একটা ডেভেলপারকে রাখার মতো সামর্থ্য এখন বর্তমানে আমার কাছে নাই। তবে আমি এই গেমটা প্লে স্টোরে দিচ্ছি, দেওয়ার পর আপনার ঢাকা থেকে বরিশাল ম্যাপ পাবেন, তবে বরিশাল পর্যন্ত পাবেন না, পোস্তগোলা পর্যন্ত পাবেন। নেক্সট আপডেটে বরিশাল পর্যন্ত পেয়ে যাবেন। এবং নেক্সট আপডেট আমাদের যেটা আসবে, এই গেমের রিলিজ হওয়ার পরে নেক্সট আপডেটে গ্যারেজে 2 থেকে 3টা বাস পাবেন, 2 থেকে 3টা গ্যারেজে বাস আসবে এবং ম্যাপের আরও ডিটেল কাম হবে। এখন আপাতত দেখতেছেন যে আমি গাড়িটা নিয়ে দাঁড়িয়ে রয়েছি, গাড়িতে কিন্তু আমি স্ক্রিন লাগাই নাই, এটা অন্য একটা স্ক্রিন আমি এমনি গাড়িতে শো করাইছি, যেটা আর কি স্ক্রিনটা ঠিকভাবে বসে না, যার জন্য গাড়ি ভাঙাচোরা অনেক কিছু দেখা যাচ্ছে। তবে এটা নিয়ে কোনো টেনশন নেই, আপনারা যখন স্ক্রিন বসাবেন আর অটোমেটিক গাড়িতে একটা স্ক্রিন দেওয়া থাকবে। আর এখানে ট্রাফিকে কিন্তু সব বাসের কিন্তু নাম দেওয়া আছে, এটা যখন আমরা প্লে স্টোরে দেবো তখন এই নামগুলো আপনারা পাবেন না, কারণ সরাসরি নাম ব্যবহার করা এটা নিষেধ, কপিরাইট ল আসবে। এর জন্য আর কি আমরা এই নামগুলো ডিলিট করে দেবো। এখন আপাতত আমরা ভিডিওর ক্ষেত্রে এই নামগুলো আর কি দিছি, তবে এটা প্লে স্টোরে যখন পাবেন তখন এই নামগুলো পাবেন না, এবং আপনাদের নিজেদের মতো মানে ট্রাফিকের স্ক্রিন চেঞ্জ করতে পারবেন না, ট্রাফিকের স্ক্রিন থাকবে কিন্তু অরিজিনাল কোনো নাম থাকবে না, নামের মধ্যে অনেক চেঞ্জ এইসব আর কি থাকবে। আর এটা প্লে স্টোরে আপলোড দেওয়ার পরে আমরা আবার আপনাদেরকে জানিয়ে দেবো। এবং টেস্ট করার জন্য যদি 20 জনের বেশি লোকজনকে দেওয়া যায়, অবশ্য আপনারা গেম প্লে করার পরে মানে যখন আমাদের গেমটা খেলবেন তখন হয়তো আপনারা একটু বলবেন যে ভাই এটা কী গেম বানাইছেন, কোনো গেমের জাত হইলো। হ্যাঁ ভাই, এটা বলতে পারেন, সমস্যা নাই, কারণ শুরুতে কেউই কোনোদিন ভালো কিছু করতে পারে না। আপনি ছোটো থেকে তো বড় হয়েছেন, আমরা ছোটো থেকে বড় হয়েছি, ছোটো থেকে আমরা কি কোনো কাজকাম করতে পারছি?
আমাদেরকে। তারপর এটা আপনাদের তো গেমের ক্ষেত্রেও মানে আমরা গেমটা যেহেতু প্রথম শুরু করছি, তবে আস্তে আস্তে ভালো কিছু দিব। এখন গেমের তো তেমন ঘরবাড়ি কোনো কাজই করি নাই, কারণ আমরা এখন গেমের সামনে ম্যাপ আপডেট যখন দিব শুধু রাস্তা থাকবে, ডিটেলস কম থাকবে, মানে এইগুলো সব আপডেটে মানে অনেকটা টাইম লাগবে। তবে আমাদের গেমটা যদি মিনিমাম ভালোভাবে আমরা কাজ করতে যাই, সেই ক্ষেত্রে আমাদের 3 বছর এরকম লেগে যাবে সম্পূর্ণ, মানে 2 বছর বা 1.5 বছর পরে, মানে মিনিমাম 1.5-2 বছর পরে আমাদের গেমটাতে ভালো একটা ফিল পাবেন। আর যদি আমরা টাকা খরচ করে ডেভেলপার রাখি তাহলে 6 মাস কি 5 মাসের মধ্যে মানে ভালো কিছু দেখতে পারবেন। তো আমরা এখন টাকা পয়সা খরচ করে কোনো ডেভেলপার রাখতে চাচ্ছি না, কারণ আমি একা সব কিছু মানে খরচপাতি করে মানে আমার পক্ষে সম্ভব না। এর জন্য আমি কোনো ডেভেলপার রাখতেছি না বাইরে থেকে। এমনি আমার টিমের থেকে যারা আছে, যারা আমার টিমে সাহায্য করতেছে, এবং রহমতুল্লাহ স্টুডিও যারা টেন সিমুলেটর বাংলাদেশ, উনি আমাকে সাহায্য করতেছে, এবং নাহিদুল ইসলাম নাহিদ যিনি টেন সিমুলেটর গেমের ডেভেলপার, ওনারা আর কি একসাথে কাজ করে। তো ওনাদের সহযোগিতা আমি এই পর্যন্ত কাজ করেছি এবং আমার কাছেও পার্সোনাল ডেভেলপার একজন যোগ হয়েছে। তো আমরা এখন এগুলো কাজ করতেছি। যদি কেউ ব্লেন্ডারে কোনো মডেলিং বা ম্যাপের কাজ করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার টিমে আমি আপনাকে অ্যাড করে দেব। এবং এই কাজ করার পাশাপাশি আপনাদেরকে এটার পারিশ্রমিকও দেওয়া হবে, তবে অন্যদের তুলনায় কম। যদি কেউ করার ইচ্ছা থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আর গেমটা নিয়ে সবার আর মানে টাইমটা যে টাইমটা আমি অনেকটা লস করছি, কারণ এই গেমটা আমি চাইলে আরও আগে দিতে পারতাম, কিন্তু আসলে আমরা ব্যস্ততার জন্য এগুলো কোনো কিছু করতে পারি নাই, কারণ সবাই ব্যস্ততায় ভুগছি। এবং আমার এখানে যারা কাজ করে সবারই এক্সাম ছিল, কারণ স্কুল কলেজ, আমার এখানে স্কুলে পড়ার লোক একজন, আর যারা আছে সবাই কলেজে পড়াশোনা করে, তো সবারই আর কি এক্সাম একসাথে ছিল, যার জন্য আমরা একটা মাস পিছিয়ে গেছি। তা না হলে আমি যে বলছিলাম যে ঈদের আগে গেমটা পেয়ে যাবেন, কারণ ঈদের এক মাস আগে গেমটা আমার দেওয়ার কথা ছিল, কিন্তু সেই সময় সবার পরীক্ষা থাকার কারণে এবং বিভিন্ন মানে চাপ থাকার কারণে তারা আর কি কাজ করতে পারে না, যার জন্য আমাদের গেমটা এতটুকু লেট হয়ে গেছে। আর এখানে গাড়ির যে ইমার্জেন্সি লাইটগুলো দেখতেছেন, এগুলো আস্তে আস্তে আপডেট করা হবে। আর এখানে আরেকটা ভালো দিক, ট্রাফিক, আপনি যদি ট্রাফিকের সামনে দাঁড়ায় থাকেন আপনাকে ট্রাফিক হর্ন দিবে, মানে এতটুকু আমরা সুন্দর করে এই ট্রাফিকটাকে সেট আপ করছি। তবে এই ট্রাফিকটাকে ভবিষ্যতে আরও ভালো আপডেট করব এবং এই ট্রাফিকের যে প্যাকটা আছে, যেটা আর কি স্মার্ট ট্রাফিক, এটাকে ভবিষ্যতে, এখন তো আমরা এটাকে ফ্রি ভার্সনটা ইউজ করতেছি, তবে এটা নেক্সট আপডেট বা নেক্সট মানে ভবিষ্যতে আর কি এটা পেইড ভার্সন, যেটা পেইড ভার্সন মনে হয় 160 বা 170 MB বা $120 এরকম হতে পারে। তো $120 একবার হিসাব করেন তো কত ডলার খরচ, কারণ এগুলা জিনিস যদি এখন কিনতে যাই তাহলে কতগুলো টাকার মনে করলেন যে এখানে আমার লাগতেছে প্রচুর হিউজ পরিমাণ টাকা। একটা গেম বানাতে গেলে কিন্তু খুব অল্প টাকা হয় না। আপনারা যারা গেম সম্পর্কে বুঝেন, কারণ আপনি তো বাস সিমুলেটর ইন্দোনেশিয়া খেলেন, বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেম খেললে বাংলাদেশে যারা গেম ডেভেলপার আছে তাদের গেম আপনাদের খেলতে ইচ্ছে হবে না, কারণ আমাদের কন্ট্রোলিংয়ের সাথে তাদের কন্ট্রোলিং মিলবে না। তাদের সাথে কন্ট্রোলিং মিলবে কখন মিলবে জানেন? যখন আমাদের গেমগুলো আমরা ভালোভাবে ডেভেলপিং করব এবং ডেভেলপ করব, যার পরে আমাদের গেমটাতে ভালো ফিচার অ্যাড হবে, তখন আপনারা এসে আমাদের গেমগুলো খেলবেন। কারণ আপনি যদি শুরুতে মানে আপনি জন্ম থেকে যে ভাষা শিখতেছেন সেই ভাষায় কিন্তু আপনি পারদর্শী থাকবেন। তো আমরা কি করছি, মানে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া দিয়েই কিন্তু আমরা এই পর্যন্ত কিন্তু আসছি। বাস সিমুলেটর ইন্দোনেশিয়া খেলতে খেলতে আমরা এখন পর্যন্ত খেলি। তো বাস সিমুলেটর ইন্দোনেশিয়া খেলে কিন্তু আমরা আজকে এই পর্যন্ত আসছি। এখন বাস সিমুলেটর ইন্দোনেশিয়া যে আমরা বাদ দিয়ে যে বাংলাদেশি বাস গেম খেলতে যাই, সেটা কি আমাদের কি খেললে কি ওটার মতো আমরা কি ফিল পাবো? পাবো না। তো তার জন্য কি করতে হবে, আমাদের এই জায়গাতে বাংলাদেশি যারা আছেন তারা বাংলাদেশে যত গেম আছে সবাইকে সাপোর্ট করুন এবং আস্তে ধীরে দেখবেন এই আমাদের যে কন্ট্রোলিংগুলো আছে এগুলা ইন্দোনেশিয়া থেকে তখন আমাদেরগুলো ভালো লাগবে আপনার কাছে। কারণ আপনি ইন্দোনেশিয়াতে খেলে অভ্যস্ত, হঠাৎ যদি ইন্দোনেশিয়া গেম যদি দেখেন যে বন্ধ হয়ে গেছে তখন কি করবেন? কারণ এখন তো সবাই ইন্দোনেশিয়ার গেম ওল্ড ভার্সনটা সবাই খেলতেছেন, একটা সময় কিন্তু এই ওল্ড ভার্সন কিন্তু থাকবে না। ওনারা যদি ওল্ড ভার্সনগুলো বন্ধ করে দেয় তখন আপনি কিন্তু ইন্দোনেশিয়ার যে বর্তমান যে রানিং যে আপডেটটা আছে 4.44, এটা কিন্তু খুব শীঘ্রই আবার আপডেট হতে পারে, তখন কিন্তু আপনার ফোনে কিন্তু খেলতে পারবে না। তখন আপনাকে বেছে নিতে হবে বাংলাদেশি বাস গেম, মানে বাংলাদেশের যে গেমগুলো তৈরি আছে এগুলা। তবে দুঃখের বিষয় আমার এখানে কোনো মাল্টিপ্লেয়ার পাচ্ছেন না। তবে আমার ম্যাপ যখন ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, কক্সবাজার এই সমস্ত জায়গা যখন ম্যাপ আমার সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে যাবে, মানে ভালো একটা ফিল পাওয়া যাবে, আপনারা ভালো ফিল পাবেন যখন 2 ঘন্টা 2.5 ঘন্টা আমার গেমটা একটানা খেলতে পারবেন, তখন আমি একটা রিস্ক নিব। সেই রিস্ক হচ্ছে যে আমার এই গেমে আমি মাল্টিপ্লেয়ার সেট আপ করবো। আমি বাইরের দেশে এক ভাইয়ের সাথে আলাপ পারছি, তার সাথে কথা হয়েছে, সে বলছে 1 বছরের জন্য যদি আমি তার কাছ থেকে মাল্টিপ্লেয়ার নেই 20,000 কি 22,000 টাকার মতো খরচ হবে, মানে 1 বছর তাদের সার্ভার থেকে আমার এখানে মাল্টিপ্লেয়ার শুরু হবে। একসাথে মাল্টিপ্লেয়ার 250 থেকে 350 লোক খেলতে পারবে, মানে 2 ঘন্টা পর পর 200 থেকে 250 জন লোক মাল্টিপ্লেয়ার খেলতে পারবে, এরকম আর কি। মানে একটা সার্ভারে, বাংলাদেশের সার্ভার বা বাইরের দেশে প্রতি সার্ভারে এরকম আর কি তারা কাজ করে দিবে। তবে আমি দেখি কি করা যায়, যদি আমার গেমে ভালো সাপোর্ট পাই, কারণ এখন শুরুতে সবাই সাপোর্ট করেন, যদি ভালো না লাগে সমস্যা নাই, একবার খেলে দ্বিতীয়বার খেলেন না, কিন্তু আপডেট আসবে ভালো ভালো তখন দেখবেন। আর আমাদের গেমে আরও নতুন নতুন বাস অ্যাড হবে, যেগুলো হচ্ছে আমরা বাসের দিক দিয়ে সবসময় আমরা ভালো কিছু দিব, কারণ আমাদের কাছে মডেলের অভাব নাই। কারণ আপনারা জানেন বাস এটা কিন্তু আমি হিউজ পরিমাণ কিন্তু বাস মোড আনছি, তো আমার কাছে কিন্তু মডেলের কোনো কমতি নাই। আমার গ্যারেজ ভর্তি মনে করেন যে আপনারা বাস পাবেন, বাসের কোনো কমতি থাকবে না, A to Z। এমনও বাস দিব যেগুলো এখন পর্যন্ত বাংলাদেশে কোনো গেমারের গেমে এখন পর্যন্ত ওই বাস অ্যাড হয়নি, এমন এইরকম বাস কিন্তু আমার কাছে আছে এবং সেগুলো কিন্তু আমি খুব শীঘ্রই কিন্তু এই জায়গায় কিন্তু এনে অ্যাড করে দেবো। তো এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর Deshi Bus Simulator গেমের সমস্ত আপডেট কিন্তু আমার চ্যানেল থেকেই সবার আগে পাবেন, কারণ আমি যেহেতু এই গেমের মালিক, তো আমার এই চ্যানেল থেকে পাবেন। আমি নতুন করে আর কোনো চ্যানেল খুলতেছি না, ঠিক আছে? তো এই এক চ্যানেলে আমি সব কিছু করতেছি। তো আমার ফেসবুক প্রোফাইল, ফেসবুক গ্রুপ সব কিছু আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে আপনারা সবাই ফলো করবেন। তো এই ছিল আজকের ভিডিও। আর গেমটি আমি কি করতেছি না করতেছি সব কিছু কিন্তু আপনাদেরকে কিন্তু বিস্তারিত আমি এখানে বলে দিলাম, কারণ পরবর্তীতে আপনারা যাতে কোনো প্রশ্ন আমাকে করার আগে চিন্তা ভাবনা করে যাতে আমাকে কমেন্ট করেন। কারণ অনেক আছে না বুঝে শুনে অনেক বংশম কমেন্ট করেন যে এটা কী গেম বানাইছেন, কী হয়েছে না হয়েছে। আরে ভাই, আমরা যতটুকু বানিয়ে আনছি, আপনার যদি মুরাদ থাকে এতটুকু আইনা একটা দেখান, কারণ একটা গেম প্লে স্টোর পর্যন্ত আনা কতটুকু যে একটা ঝামেলার বিষয় সেটা আপনারা বুঝবেন না। যারা গেম সম্পর্কে বুঝে তারা ঠিকই বুঝবে। আর আমি এই বাস সিট নিয়ে কাজ করার পাশাপাশি একটা গেম তৈরি করার উদ্যোগ নিছি এবং গেম কিন্তু প্লে স্টোর পর্যন্ত আনার জন্য ট্রাই করতেছি। আমি প্লে স্টোর পর্যন্ত যদি আনতে পারি এটা আমার জন্য অনেক কিছু, কারণ বাসের থেকে আপনার দেখান তার কোনো টিম আছে কিনা যারা গেম বানায় প্লে স্টোর পর্যন্ত আনছে। তো আমি যেহেতু এটা প্লে স্টোর পর্যন্ত যদি আনতে পারি তাহলে গেমের পিছনে আরও ভালো সময় দিলে আরও ভালো কিছু করতে পারবো। তবে দেখি যদি আমার সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আমি এই গেমের পিছনে আরও সময় দিব এবং গেমটাকে যতটুকু সম্ভব রিয়েল ফিল দেওয়ার জন্য ট্রাই করব, যাতে সবার ফোনে ভালোভাবে খেলতে পারেন। মানে আমাদের এখন তো গেম 2 জিবিতে খেলতে পারবেন, মানে প্রথম 1-1.5 বছর যত আপডেট আসবে এগুলো 1 থেকে 2 জিবি 3 জিবি র্যামে ইজিভাবে খেলতে পারবেন। কিন্তু যখন গেমের ম্যাপ বড় হবে, কারণ বাংলাদেশ কিন্তু অনেক বড় একটা ম্যাপ, যখন বাংলাদেশ ম্যাপ অনেক বড়, আমাদের গেমের ম্যাপ অনেক বড় হয়ে যাবে, তখন কমসে কম আপনাকে 4 থেকে 6 জিবি র্যাম লাগবে। মানে 4 থেকে 6 জিবিতেই আমরা সমস্ত কিছু করে দিব। আর পরবর্তীতে 8 জিবি বা 10 জিবি 12 জিবি যাদের র্যাম থাকবে তাদের জন্য আর ভালো হবে। কিন্তু আমাদের গেম সর্বনিম্ন আমরা ট্রাই করব যে 4 জিবি থেকে যেন সবাই লো গ্রাফিক্স দিয়েও যাতে খেলতে পারে। আর এখন গেমের মধ্যে যে ওয়েদার বা মানে নাইট ভিউ ডে ভিউগুলো দিছি, এগুলো আস্তে আস্তে চেঞ্জ হবে। এখন আপাতত একটা দিছি, এটা আপাতত চলতে থাকুক, কারণ এখন আমাদের লক্ষ্য হচ্ছে আমরা প্লে স্টোর পর্যন্ত আনলে আপনারা আমাদের প্রতি আরও বিশ্বাস পাবেন যে না, ওনার প্লে স্টোর পর্যন্ত যেহেতু গেম আনছে তাহলে এই গেম ওনারা আরও কাজ করবে। কারণ আমি যদি প্লে স্টোর পর্যন্ত গেম না আনি বকর বকর করে আমার তো কোনো লাভ নাই। তাহলে আপনারা বলবেন যে ভাই এত বগর বগর না করে গেমটাকে আনেন, যতটুকু কাজ আছে ততটুকু আনেন, আমরা খেলে দেখি, তারপর আপনি আবার কাজ করেন। হ্যাঁ, আপনাদের কথা আমি রাখতেছি, গেমটা যতটুকু কাজ হয়েছে ততটুকু দিব। তো আমরা কিন্তু গেম 2 বছর বা 1.5 বছর ধরে কিন্তু কোনো কাজ করতেছি না, আমরা হয়তো কাজ করতেছি 6 মাস বা 7 মাস হচ্ছে, এইরকম একটা সমস্যা। কারণ আমাদের গেম কিন্তু আমরা চাইলে 3 মাসে কিন্তু সব কিছু করতে পারতাম, কিন্তু তার মধ্যে আমার 4 মাস সময় বেশি লেগে গেছে, কারণ কিছু কিছু জিনিসের জন্য। আর পাশাপাশি হচ্ছে আমরা সবাই সবসময় ব্যস্ত ছিলাম, ফ্রি ছিলাম না, এর জন্য আমাদের লেট হয়ে গেছে। তবে এখন থেকে আমাদের ম্যাপের কাজ করার জন্য যারা লোক অলরেডি 2 থেকে 3 জন লোক আমাদের সেট আপ হয়েছে। এখন সবাইকে আমি কাজের ডিরেকশন দিব, যদি সবাই ঠিকভাবে কাজ করতে পারে। কারণ একটা জিনিস মানে বংশং করে বানালে তো হবে না, সেটা তো মানসম্মত হতে হবে, যেটা আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে এরকম কাজ করতে হবে, যাতে মন ছুঁয়ে যায় যে না কাজটা অনেক ভালো হয়েছে। তো সেই লেভেলের কাজ যখন করা হবে তখন ওই মালটা কিন্তু আমরা তার কাছ থেকে নিব। তো আমার এখানে এখন সমস্ত কিছু ট্রেনিং চলতেছে, তো আশা করি সামনে ভালো কিছু দিব। তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করতেছি, সবাই একটু ধৈর্য ধরুন। আর প্লে স্টোরে আপলোড যখন দিব তখন আমি আরেকটা 1 মিনিটের ভিডিওর মধ্যে আপনাদেরকে সমস্ত আপডেট আমি বলে দিব। আর যদি দেখা যায় যে 20 জনের থেকে বেশি টেস্ট করার জন্য প্লে স্টোর থেকে পারমিশন দেওয়া থাকে যে 200-300 জন লোককেও তুমি দিতে পারবা, কোনো সমস্যা নাই, কিন্তু সর্বনিম্ন 20 জনকে দিতেই হবে। তাহলে আমি আমার চ্যানেলে যারা বেশি বেশি কমেন্ট করছে, তো যারা যারা মানে আপনারা কমেন্ট করবেন, ভালো কমেন্ট করবেন, যারা ভালো কমেন্ট করে তো তাদেরকে আমি পার্সোনালভাবে মেসেজ দিব, মানে তাদের কমেন্টে আমি রিপ্লাই দিব, তাদের ফেসবুক আইডি নাম্বার চাবো। তো তাদের ফেসবুক আইডি নাম্বার যদি চাই, যদি দেখা গেছে যে তাদের ফেসবুক আইডি আমি পাচ্ছি না, তাহলে আপনারা এক কাজ করবেন, আমার যে দেশি বাস সিমুলেটর গ্রুপটা আছে, দেশি বাস সিমুলেটর গ্রুপে আমি কমেন্টের স্ক্রিনশটগুলো পোস্ট করব, আপনারা সেখানে প্রতিদিন নজর রাখবেন। দেশি বাস সিমুলেটর গেমে কমেন্ট বক্স আছে আমার, বা কমেন্ট না, সেখানে আমি পোস্ট করবো, সেখানে কমেন্ট বক্সে আপনি অ্যান্সার দিবেন যে ভাই হ্যাঁ এটা আমার জিমেল। আপনি জিমেল একটা স্ক্রিনশট তুলে কমেন্টে পোস্ট করবেন বা কমেন্ট করবেন যে ভাই আপনি যে জিমেলের ছবিটা পোস্ট করছেন এই দেখেন এটা আমার মোবাইলের জিমেল। তখন আমি আপনার ফেসবুক আইডি নিয়ে আপনার ওই জিমেইলে আমি গেম টেস্ট করার জন্য গেম দিয়ে দিব। আমার কথা বুঝতে পারছেন কি করতে হবে? তো এখন আপনারা যেটা করবেন, এখানে কমেন্ট করবেন ভিডিওতে, এবং আমার যে গ্রুপটা আছে আর আমার সোহাগ গেমিং যে প্রোফাইল, এই সোহাগ গেমিং প্রোফাইলটাকে ফলো করবেন, এবং দেশি বাস সিমুলেটর গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে গিয়ে গ্রুপে জয়েন হবেন। গ্রুপে জয়েন হওয়ার পরে দেখবেন যাদের কমেন্টটা আমি সরাসরি পোস্ট করব, যে এই কমেন্টের যদি মালিক কেউ থেকে থাকেন আমার গ্রুপে, তাহলে সারাদিন যদি আমি দেখি যে হ্যাঁ আপনি ওই জায়গাতে আছেন, তাহলে তো আপনি ভাই লাখি কপাল। তখন আপনার কিন্তু জিমেইল নিয়ে আমরা আপনাকে জিমেইলে টেস্ট করার জন্য কিন্তু বাসের লিঙ্ক কিন্তু দিয়ে দিব। তখন কিন্তু আপনি প্লে স্টোরে রিলিজ হওয়ার আগে কিন্তু টেস্ট করার জন্য পেয়ে যাবেন। বুঝতে পারছেন আমার কথা? তো আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।